হাই হাই মিলি সুলতানা আপু, আপনার থেকে আমি এমন একটা আশা করিনি, যেখানে আমি আপনাকে অনেক বেশি বিশ্বাস করি। আমি আপনাকে গোয়েন্দা সংস্থানের হোম মিনিস্টারও বলি, কারণ আপনি যে তথ্যগুলো দেন আমি মনে করি এগুলো সঠিক। এখন থেকে তো বিশ্বাসটা উঠেই গেল। আপনার মিলি সুলতানা আপু, আপনার কিছু কথা যুক্তি আছে, এটা আমরা মানি, বিশ্বাস করি। কিন্তু আপনি কালকে তুফান মুভির রিভিউ দিয়েছেন। আমার একটা প্রশ্ন মিলি আপু, আমেরিকা থেকে তো তুফান তো এখনো রিলিজই হয় নাই, তাহলে আপনি তুফানের রিভিউ কেমনে দিলেন? আমার মাথায় আসতেছে না। তারপরও আপনার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে মুভি তো ওখানে রিলিজ হয়নি, আপনি কিভাবে দেখলেন? আপনি তাকে রিপ্লাই দিয়েছেন মাহিম নামের, লিখেছেন শোন রে ইডিয়ট, আমি বালি আর্কেড সিনেপ্লেক্স তুফান দেখেছি, সেটা ডিরেক্টর রায়হান রাফি এবং তমা মির্জা জানে, তোমার মতো ভেড়ার কাছে সে কৈফিয়ত দিতে বাধ্য নয়। আবার লিখেছেন শোন রে ছাগলের তিন নাম্বার বাচ্চা, একটা জরুরি কাজে আমাকে খুব শর্ট টাইমের জন্য দেশে যেতে হয়েছে, তখন বালি আর্কেডে সিনেপ্লেক্সে তুফান দেখার সুযোগ পেয়েছিলাম, পরিচালক রায়হান রাফি এবং নায়িকা তমা মির্জা সেটা জানে। রায়হান রাফি তমা মির্জাকে এখানে টানার কি আছে? আপনি গিয়েছেন, সেখানে তো আপনার সেলফি থাকার কথা, তুফানের সাথে একটা ছবি দেওয়ার কথা, কারণ আপনি সাংবাদিক, আপনি এগুলো করবেন। কিন্তু আপনি এটা যে মিথ্যা কথা বা মিথ্যা রিভিউ দিয়েছেন এটা মানুষ বুঝতে পেরেছে। আর আপনার ভক্তদের আপনি এভাবে মন ভেঙে দিয়েছেন যেটা বলার বাহিরে। আমি আপনাকে যথেষ্ট পরিমাণ বিশ্বাস করতাম, আপনার পোস্টগুলা আমি নিয়ে নিয়ে যুক্তিসঙ্গতভাবে তুলে ধরতাম। এখন দেখতেছি না, আসলে এগুলো আর বিশ্বাস করা যাবে না। আমি তা আমি হতাশ। এটা হচ্ছে ফিনলে স্কোয়ার, এর পরে কিন্তু বালি আর্কেড। আমি বালি আর্কেডেও মুভি দেখেছি আর এটাতেও দেখেছি। কই আপনি আসছেন কেউ তো বলেনি।